ডিয়ার ভিউয়ার্স, আজকে নতুন আমাদের আরেকটি আটত্রিশ গোলার গাড়ি ডেলিভারিতে দেওয়ার জন্য আমরা রেডি করছি। এখন মারাই করে দেখাই দিচ্ছি ড্রাইভার ভাইদের। দেখেন আমরা যেটা বলছিলাম, চকচকা পরিষ্কার ঝকঝকা ধান, চকচকা পরিষ্কার ঝকঝকা ধান বের হচ্ছে। আর গাড়িটা আপনার আটত্রিশ গোলায় ডাবল জালির গাড়ি। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে তবে অবশ্যই যোগাযোগ করবেন। মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং, যার স্থান গয়েশপুর বাজার, পাবনা। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং, গয়েশপুর বাজার, পাবনা। দেখেন আমরা আমাদের ড্রাইভার ভাই নিজে মারাই করে দেখে নিচ্ছেন গাড়ির কার্যকারিতা, এবং গাড়ির দেখেন ধান কত পরিষ্কার হয়ে বেরোচ্ছে, একদম পরিষ্কার ধান। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং, যার স্থান গয়েশপুর বাজার, পাবনা। দেখেন আজ তো বড় বড় খ্যার বের হচ্ছে, একটা পোয়ালও কাটেনি। দেখেন দেখেন কত বড় বড় খড়। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং, যার স্থান গয়েশপুর বাজার, পাবনা। আমরা গ্যারান্টি সহকারে ধান মারাই বিক্রয় করে থাকি এবং গাড়ি ডেলিভারি দেওয়ার পূর্বে মারাই করে দেখায় দিই। দেখেন এই ভাইরা ওনারা মারাই করে দেখে নিচ্ছেন, আপনারাও এইভাবে আপনাদের গাড়ি মারাই করে দেখে নেওয়ার সুযোগ পাবেন ইনশাল্লাহ। দেখেন একদম চকচকা পরিষ্কার ঝকঝকা ধান, দেখেন চকচকা ধান। আর সর্বোপরি আমাদের খড়গুলো অনেক বড় বড় বের হয়, খড় কাটে না। আমাদের গাড়িতে খড় অন্যান্য গাড়ি থেকে অনেক কম কাটবে, কাটে না বললেই চলে। দেখেন কত আস্তে আস্তে খের। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং, যার স্থান গয়েশপুর বাজার, পাবনা।
দেখেন ড্রাইভার ভাইরা তারা তাদের ধান মারায় ওনারা দেখে পরীক্ষা টেস্ট করে নিচ্ছেন। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং, যার স্থান গয়েশপুর বাজার, পাবনা। আপনাদের যদি এ ধরনের গ্যারান্টি সহকারে ধান মারাই প্রয়োজন হয় তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। একদম চকচকা পরিষ্কার ঝকঝকা ধান। দেখেন তারা খুব দেখে দেখে নিচ্ছেন তাদের গাড়ির কার্যকারিতা, গাড়ি কিভাবে কাজ করে, কোথাও কোনো দিক দিয়ে ধান যাচ্ছে কিনা তারা যাচাই বাছাই করে দেখে নিচ্ছেন। আপনারাও এটা দেখা এবং যাচাই বাছাই করার সুযোগ পাবেন। মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং গ্যারান্টি সহকারে ধান মারাই বিক্রয় করে থাকে। অত্যন্ত সুনামের সহিত আপনাদের মাঝে ভালো ভালো গাড়ি উপহার দিয়ে থাকতেছেন। আপনাদের যদি এ ধরনের গাড়ি লাগে তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স মনিরা ইঞ্জিনিয়ারিং, যার স্থান গয়েশপুর বাজার, পাবনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।